আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজেই আরবি শিখে আরবিতে কথা বলতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এখানে, এখানে এর আরবি হবে হিনা। হিনা অর্থ এখানে। ওখানে, ওখানে এর আরবি হবে হিনাক। হিনাক অর্থ ওখানে। কাছে, কাছের আরবি হবে গরিব। গরিব অর্থ কাছে। দূরে, দূরের আরবি হবে বাঈদ। বাঈদ অর্থ দূরে। ডানে, ডানের আরবি হবে ইয়ামিন। ইয়ামিন অর্থ ডানে বা ডান দিকে। লোক, লোক এর আরবি হবে নফর। নফর অর্থ লোক। মানুষ, মানুষের আরবি হবে ইনসান। ইনসান অর্থ মানুষ। জানোয়ার, জানোয়ারের আরবি হবে হাইওয়ান। হাইওয়ান অর্থ জানোয়ার। গরু, গরু এর আরবি হবে বাগার। বাগার অর্থ গরু। ছাগলের আরবি হবে গানাম। গানাম অর্থ ছাগল। গাছ, গাছ এর আরবি হবে সাজার। সাজার অর্থ গাছ। ঘাস, ঘাস এর আরবি হবে বরসিম। বরসিম অর্থ ঘাস। গম, গমের আরবি হবে শায়ের। শায়ের অর্থ গম। গাধা, গাধার আরবি হবে হিমার। হিমার অর্থ গাধা। ঘোড়া, ঘোড়ার আরবি হবে হিসান। হিসান অর্থ ঘোড়া। মাছ, মাছের আরবি হবে সামাক। সামাক অর্থ মাছ। সবজি, সবজির আরবি হবে খোদার। খোদার অর্থ সবজি বা খোদরা। খোদরা অর্থ সবজি। মুরগির আরবি হবে দিজাস। দিজাস অর্থ মুরগি। মাংস, মাংসের আরবি হবে লাহাম। লাহাম অর্থ মাংস। তরকারি আরবি হবে ইদাম। ইদাম অর্থ তরকারি। রসুন, রসুন আরবি হবে তোম। তোম অর্থ রসুন। পেঁয়াজ আরবি হবে বাসাল। বাসাল অর্থ পেঁয়াজ। আদা আরবি হবে জঞ্জাবিল। জঞ্জাবিল অর্থ আদা। মরিচ আরবি হবে ফিলফিল, ফিলফিল অর্থ মরিচ। টমাটো, টমাটোর আরবি হবে তমাতিম, তমাতিম অর্থ টমাটো। মশলা, মশলার আরবি হবে বাহারাত, বাহারাত অর্থ মশলা। আলু, আলুর আরবি হবে বাতাতিস, বাতাতিস অর্থ আলু। বেগুন, বেগুন আরবি হবে সোয়াদি, সোয়াদি অর্থ বেগুন। ফুলকপি, ফুলকপির আরবি হবে জাহারা, জাহারা অর্থ ফুলকপি। মূলা অর্থ ফিজিল, ফিজিল অর্থ মূলা, মূলাকে আরবি ভাষায় বলে ফিজিল। ডিম, ডিমের আরবি হবে বেত, বেত অর্থ ডিম। চিনি, চিনির আরবি হবে সুক্কার, সুক্কার অর্থ চিনি। চা, চায়ের আরবি হবে শাই, শাই অর্থ চা। দুধ, দুধের আরবি হবে হালিব, হালিব অর্থ দুধ। তেল, তেলের আরবি হবে জেত, জেত অর্থ তেল। সময়, সময়ের আরবি হবে ওয়াক্ত, ওয়াক্ত অর্থ সময়। মাস, মাসের আরবি হবে শাহার, শাহার অর্থ মাস। দিন, দিনের আরবি হবে ইয়ম, ইয়ম অর্থ দিন। সপ্তাহ, সপ্তাহের আরবি হবে ইসবু, ইসবু অর্থ সপ্তাহ। বছর, বছরের আরবি হবে সানা, সানা অর্থ বছর। বেতন, বেতনের আরবি হবে রাতিব, রাতিব অর্থ বেতন। ওভারটাইম, ওভারটাইমের আরবি হবে এদাফি, এদাফি অর্থ ওভারটাইম। কাস্টমার, কাস্টমারের আরবি হবে যুবন, যুবন অর্থ কাস্টমার। গরম, গরমের আরবি হবে হার, হার অর্থ গরম। কত এর আরবি হবে কাম, কাম অর্থ কত। তাড়াতাড়ি, তাড়াতাড়ি আরবি হবে সুরা বা সুরা সুরা, সুরা বা সুরাসুরাকে বাংলা ভাষা বলে তাড়াতাড়ি, আরবিতে তাখির, বাংলাতে হবে দেরি করা বা দেরি। দেরি করা বা দেরিকে আরবি ভাষায় বলে তাখির। আরবিতে নোম, বাংলাতে হবে ঘুমানো। ঘুমানোকে আরবি ভাষায় বলে নোম। খিদা, খিদাকে আরবি ভাষায় বলে জুয়ান। জুয়ান অর্থ খিদা। পিপাসু, পিপাসুকে আরবি ভাষায় বলে আচ্ছান। আচ্ছান অর্থ পিপাসু। পুরুষ, পুরুষের আরবি হবে রেজ্জাল। রেজ্জাল অর্থ পুরুষ বা ছেলে। মহিলা, মহিলার আরবি হবে হুরমা। হুরমা অর্থ মহিলা। বাচ্চা, বাচ্চার আরবি হবে বজুরা। বজুরা অর্থ বাচ্চা। যুবক, যুবকের আরবি হবে সেবাব। সেবাব অর্থ যুবক। বুড়ো এর আরবি হবে সেবা। সেবা এর বাংলা অর্থ হবে বুড়ো বা মুরব্বী। রাত, রাতের আরবি হবে ফিল্লেল। ফিল্লেল অর্থ রাত। সকাল, সকালের আরবি হবে সুবাহ। সুবাহ অর্থ সকাল। দুপুর, দুপুরের আরবি হবে জোহর। জোহর অর্থ দুপুর। বিকাল, বিকালের আরবি হবে আসর। আসর অর্থ বিকাল। সন্ধ্যা, সন্ধ্যার আরবি হবে মিসাহ। মিসাহ অর্থ সন্ধ্যা। সাহায্য, সাহায্যর আরবি হবে মুসাদা। মুসাদা অর্থ সাহায্য। বেশি, বেশিকে আরবি ভাষায় বলে জিয়াদা বা কাতির। কাতির অর্থ অনেক বা বেশি। কম, কমের আরবি হবে শুয়ায়। শুয়ায় অর্থ কম। লম্বা, লম্বার আরবি হবে তইল। তইল অর্থ লম্বা। খাটো, খাটোর আরবি হবে গ্যাসির। গ্যাসির অর্থ খাটো।